হ্যালো গাইজ, আজকে মানে আমার অনেক দিন হলো মানে লোন উপ খেলা হয়নি, তো আমার গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করব ও লোন উপ খেলবে কিনা। তো আজকে লং ভিডিও বানাবো, দেখবো। হ্যালো জান, লোন উপ খেলবা?
হ্যাঁ জান, স্টার্ট করো।
দাঁড়াও, তার আগে লোন উপটা লাগিয়ে নেই। জান রেডি করো। তো ফাইনালি কিন্তু আমরা ম্যাচের মধ্যে ঢুকে চলেছি, তো তোমরা দেখতে পাচ্ছ।
Free Fire India is set in a virtual world.
শোনো, চলো জান, আমরা টিম আপ করে দেখি তারা আমাদের সাথে টিম আপ করে কিনা।
ঠিক আছে জান, দেখবো। গাইস মানে আজকে চ্যালেঞ্জটা হচ্ছে তারা আমার সাথে টিম আপ করে কিনা, মানে আমাদের সাথে টিম আপ করবে কিনা, তো এটা দেখার জন্য। আরে ভাই,
আরে জান, টিম আপ করেছে। জান এদিকে আসো, টিম আপ করেছে।
একটা ভাই কিন্তু টিম আপ করে ফেলেছে। তো মানে টিম আপ করেছে একটা, তো আর একটা কি ভাই মারে মেরে দিবে নাকি?
আরে জান, আরেকটা কোথায় দেখি,
দেখো দেখো,
যেন মনে হয় অফলাইন যান।
ওর কাছে দেখো না, না হলে মেরে দেবে।
আরে জান, এটার উপরে ঘুষি লেগে যাবে, কিলাও না।
গাইস আমার কিন্তু ত্রিপল নাইন চলছে, তো তার জন্য আর কি
জান আসার জন্য যে এলিমিটের সে যাই।
এই প্লেয়ারটা কিন্তু এনিমিট হচ্ছে যাচ্ছে। তো আমার নেটওয়ার্ক স্লো, কি বলবো, আমি কিন্তু মরছি না, আমার ত্রিপল নাইন হয়ে গেছে। আমার নেটওয়ার্ক স্লো, কি বলবো।
আরে জান, এটা মেরে দিল, রাখো এটাকে আমি মারবো এবার।
চলো জানো ওকে আমি দেখাতে হবে। তো গাইস মানে আমার ত্রিপল নাইন চলছে, ত্রিপল নাইন আমি খেলতেই পারি না, এর মধ্যে মানে আমার হাতটা কেটে গিয়েছে, তো আমি খেলতে পারবো কি না। আমার হাতের অবস্থা কিন্তু অনেক খারাপ। তো এক ভাই কিন্তু আমাদের সাথে টিম আপ করেছে, আর একটা কিন্তু আমাকে ও কিন্তু আমাকে মেরে দিছে, তো আমি কিন্তু ওকে মেরে দিলাম,
আরে মারলে কেন, এটা টিম আপ করেছিল তো।
দরকার নেই।
আমি কিন্তু মেরে দিলাম, কারণ আমাকে মেরেছে একবার, আমার ট্রিপল নাইন ছিল। তারপরেই ওকে কিন্তু এখন ইমোর দেবো, আমাকে কিন্তু মেরেছে।
আরে জান, এগুলাই করতেছে আমাদের সাথে। তারপর এগুলাকে এমন পিটানি দেবো আমি।
গাইস প্লেয়ারগুলো কিন্তু আমাদের সাথে শয়তানি করছে, টিম আপ করে কিন্তু এখন আমাদেরকে মেরার চেষ্টা করছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু দুটাকে মেরে দিলাম।
জান মারো এগুলোকে, এগুলো অসৎ এনিমি।
তারা জানে না কে এসেছে, NXT JEET ওয়াইটি এসেছে, তারা কিন্তু আমাকে চিনতে পারেনি। তো আমার কিন্তু মানে নেটওয়ার্ক স্লো যদি থাকে না, তারপরে ওরা কিন্তু এখানে আমার কিন্তু নেটওয়ার্ক স্লো, আমার নেটওয়ার্ক স্লো, তো ফাইনালি কিল হয়ে গেল। আমার কিন্তু ট্রিপল নাইন চলছে গাইস, কি বলবো, তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। এটাকে মেরে দিলাম, একটা আমার গার্লফ্রেন্ড মেরে দিল। এক ম্যাচ কিন্তু ওদেরকে দিয়ে দিয়েছি, তারপরে এক এক ম্যাচ আমার সাথে স্ক্যাম করেছে, দেখবো এই ম্যাচটা জিততে পারে কিনা। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু চারটা কিল করেছি, আমার গার্লফ্রেন্ড দুটা। তো মানে ও খেলতে পারে। তো ওর চ্যানেলের নাম হচ্ছে অর্পিতা গেমিং, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ওকে সাপোর্ট করো বেশি বেশি, আমাকে যেভাবে সাপোর্ট করেছো। আমি কিন্তু লং ভিডিও বানাই, ওকে সাপোর্ট করো। ট্রিপল নাইন গাইস কি বলবো, ট্রিপল নাইন মেরে দিলাম গাইস।
আরে জান, ফুল ড্যামেজ মারো।
আমি ট্রিপল নাইন লাইফ
লেজেন্ড জিরো প্লেয়ার।
খেলতে পারছি না, দেখবো এখন মারতে পারি কিনা। এ খতম।
ফাইনালি আমি তো ঢুকে পড়লাম। দেখি মানে আমি কটা কিল করেছি। তো ওদের প্লেয়ারকে এনে গ্রুপে কিক মারবো। তো এখন কিন্তু ওদেরকে এনে গ্রুপে কিক মারার চেষ্টা করব। ওরা কিন্তু আমার সাথে স্ক্যাম করেছে, তার জন্য আমি এখানে সিএস লাগিয়ে নিলাম। তো মানে আমাকে মেরতে মারতে পারেনি, তাই জন্য আমার ফ্রেন্ড রিকোয়েস্টে নেই, তো দুঃখ। তো আজকে আজকের জন্য এই ভিডিওটা। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তব তক লিয়ে বাই।